হাজীগঞ্জে মিঠানিয়া খালের প্রবেশ মুখ ভরাট, তিন সহস্রাধিক একর জমির চাষাবাদ হুমকির মুখে। খনন হলে উপকৃত হবে এগারোটি স্কিমের প্রায় বিশ হাজার কৃষক। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা।
এই যে দেখছেন, এই যে মিঠানিয়া পুল যেটাকে বলা হয় বা মিঠানিয়া ব্রিজ, যে যেই নামে ডাকুক, এই যে মিঠানিয়া ব্রিজ, একবারে মিঠানিয়া ব্রিজের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা চপ পুরোটাই মানে দখল হয়ে গেছে, এই মাথায় মাথা পুরাই দখল, মানে পুরা খালের মাঝখান দিয়া বাঁধের মতো হয়ে পড়ছে। ফলে ভুলেও কিন্তু ডাকাতিয়া নদী থেকে এখানে পানি দিলে এখানে চাষবাস হওয়ার সম্ভাবনা নেই। ফলে যে আড়াই হাজার তিন হাজার একর জমিন রয়েছে হাজীগঞ্জের আটটি স্কিম উত্তরাঞ্চলে, যে আপনার খাটরা বিলোয়াই থেকে শুরু করে সেখানে দোয়ালিয়া, সুদিয়া, মাতৈন, সুহিলপুর এবং শাহপুর পর্যন্ত প্রায় প্রায় আড়াই হাজার তিন হাজার একর জমিন, বা এই যে বা আরও বেশি হতে পারে, বা আড়াই হাজার তিন হাজার বা আরও বেশি একর জমিন হইতে পারে। এর যে হাজার হাজার কৃষক রয়েছে তারা কিন্তু খুবই কষ্টে রয়েছে। তাদের দাবি হলো যে অবিলম্বে এই যে খালটি রয়েছে সেই খালটি সেই খালটি যেন সরকার যেন দ্রুত গতিতে সেই খালটি সংস্কার করে, না না হলে এখানে যে আড়াই হাজার তিন হাজার একর জমিন রয়েছে সেখানে ফসল করা সম্ভব নয়। ফলে দেশের যদি ফসল উৎপাদন ব্যাহত হয় তাহলে দেশের এই ফসল ঘাটতি দেখা দেবে।
দখল দূষণ মৃত প্রায় চাঁদপুরের hajigonj পৌরসভাধীন মিঠানিয়া খালটি। এতে জলাবদ্ধতার পাশাপাশি গ্রীষ্ম মৌসুমে পানির অভাবে বহুদিন ধরে মকিমাবাদ, খাটরা, বিলুয়াই, কাজিরগাঁও, দোয়ালিয়া ও মাতৈন সহ প্রায় এগারোটি স্কিমের আওতাধীন মাঠের অধিকাংশ স্থানে ফসলের জমি অনাবাদী হয়ে পড়েছিল। খালটি পুনরুদ্ধার ও খননে জনপ্রতিনিধি ও প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে কৃষক, এলাকাবাসী সহ সংশ্লিষ্ট উপভোগকারীরা দাবি জানিয়ে আসলেও তা বাস্তবায়ন হয়নি। খালটি সংস্কার হলে প্রায় বিশ হাজার কৃষক উপকৃত হবে, বাড়বে ধান উৎপাদন।
করি, পরিচালনা করি। এর মধ্যে পানিটা ওই ডাকের নদীর থেকে আসে মিঠানিয়া খালে ব্রিজের নিচ দিয়ে। ওইখানে সমস্যাটা ঘটে বেশি আমাদের প্রতি বছর বন্ধতা হয় কারণে আমাদের স্কিমটা লেট হয়ে যায় এবং বিভিন্ন জয়জামালার কারণে স্কিমটা বন্ধ হয়ে যাওয়ার কারণ বন্ধ হয়ে যাওয়ার মতন হয়। তাই আমরা এই প্রত্যেকটা স্কিম আমরা একতা হয়ে নিজস্ব খরচ দিয়ে এইগুলি প্রতি বছর সরাই বা বন্ধটা সরাই সরাই এগুলি প্রতিবন্ধকতা সরাই সরাই তারপরে কাজ আরম্ভ করি, শুরু করা হয়, দেরি হয়, তাই ব্যাহত হয়।
প্রতিবন্ধকতা সরান, এই জন্য কাজ শুরু করতে দেরি হয়, এই জন্য ফসল উৎপাদন কি ব্যাহত হয়।
এবং স্কিম ফসল উৎপাদন বাড়ানোর জন্য এবং আমাদের স্কিমের প্রত্যেকটা ম্যানেজারে আমরা যেন সহযোগিতা পাই এবং স্কুলটা স্কিমটা যেন আমরা দ্রুত বেগে স্কিম করতে পারে, কৃষকজন ভালো ভালো ফসল উৎপাদন করতে পারে।
hajigonj পৌরসভাধীন তিন নং ওয়ার্ডের ডাকাতিয়া নদী থেকে শুরু করে মিঠানিয়া খালটি hajigonj পৌরসভা হয়ে hajigonj সদর ইউনিয়নের উপর দিয়ে বিভিন্ন খালের সাথে সংযোগ। এই খাল দিয়ে একসময় নৌকাযোগে উত্তরাঞ্চলের লোকজন চলাচল করতেন। বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে মাছ নিধন করে মানুষ পারিবারিক চাহিদা পূরণ করে সেই মাছ বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হতেন। এখন সেই খাল মৃত প্রায়। বিশেষ করে পৌরসভাধীন এলাকার hajigonj বাজারস্থ মিঠানিয়া ব্রিজের দক্ষিণ ও উত্তর পাশে আবর্জনা দখল ও দূষণের ফলে খালটির পানি প্রবাহ বন্ধ হয়ে পড়ে। স্থানীয় কৃষকরা জানান, এভাবেই কয়েক বছর কেটে গেছে। এর মধ্যে খালটি পুনরুদ্ধার ও খননে জনপ্রতিনিধি সহ প্রশাসনের কাছে বহুবার বলা হলেও আশাহত হয়ে ফিরতে হয়েছে তাদের। অথচ এই খালটি দিয়ে সাত আটটি বিলের পানি নিষ্কাশন ও এগারোটি স্কিমের জমিতে পানি সেচ দিয়ে থাকে।
হলো আমরা যখন পানি দিতে যাই কৃষককে ঠিকমতো পানি দিতে না, কৃষক অনেক সময় বুড়া খাড়া করে বা উল্টা পুল্টা কথাবার্তা বলে। আর পরিস্থিতি ভাই আপনারা দেখেন সরজমিনে, ওনারা দেখে আইসাও আমারে বলছে যে এখন যে উদ্যোগটা যদি না নেওয়া যায় এই আমাদের এক ফসলি জমি, তাহলে আমাদের কৃষকের ধান এবং জীবিকা নির্বাহের একমাত্র পথ অবলম্বন হলো এই সেচ স্কিম। এবং গো গোখাদ্যের জন্য আমাদের আর কোনো মাধ্যম নাই। গরু অনেকে গরু মোটা তাজা করে এবং তাদের জন্য খেয়ার একমাত্র অবলম্বন। তাই আমি সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি, যদি সরকারিভাবে যদি আমরা খালটা সংস্কার করে এবং আমার নালাটা সংস্কার করে দেয়, যেহেতু পাঁচ সাতটা গ্রামের বাউলা পর্যন্ত পানিটা যায়, ইয়া ড্রেন আমরা কাঁচা হওয়ার কারণে পানি চতুর্দিকে যায় কি যায়।
এখানে এই মিটার মিটান্না পোলের যে খাল, এই খালের আওতায় চারটা স্কিমের ইয়া চলে, স্কিম চলে, irrigation স্কিম চলে, এক ফসলি জমি সব। মিটানিয়ার পোল নদীর পাড় থেকে মিটানিয়ার পোল হইতে আমাদের স্কিম পর্যন্ত আসতে পানি অনেক জায়গাতে প্রতিবন্ধকতা সৃষ্টি। যেরকম মিটানিয়ার পোলেও hajiganj বাজারের অনেক কাঁচরা ওইখানে ফালায়। প্রতি বছর আমরা নিজেকে উদ্যোগে করি, করলে কী হবো, এক দেড় মাস থাকে, আবার পরে আবার এটা ব্লক হয়ে যায়। এরা পার্মানেন্টভাবে একটু খনন করে দিলে আমাদের কৃষক এরা ঠিকমতো পানি পায়, ফসল করতে পারে। এর আবার এদিক দিয়ে আমাদের স্কিমের যেই ড্রেন, ড্রেনগুলা সবে কাঁচা, কাঁচা মাটির, ফাঁকা কোনো তেমন জায়গা নাই, অল্প কিছু আছে সামনে দিই, আর পিছনে সবে হইলো কাঁচা, ওইদিকে পানি যায় না, বিভিন্ন জায়গাতে পানি উন্দরের গাড়া দিয়ে এদিক এদিক চলে যায়, যার কারণে কৃষক ঠিকমতো পানি পাওয়া পায় না।
সামনে কৃষকের সময় আইতে সামনে স্কিমের সময় ওদিকে পানি নেওয়া যায় না।
তো আমাদের দাবি দুইটাই, একটা হইলো মিটানিয়ার খালটা খনন করে দিয়ে আমাদের স্কিমের পর্যন্ত যেখানে মেশিন বসে এই পর্যন্ত পরিষ্কার সংস্কার করান, আর কিছু ড্রেন পাকাকরণ করলে আমাদের কৃষক বাঁচবে। আমি একজন সাধারণ
সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি।
কৃষক প্লাস স্কিমের সহসভাপতি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক। আমি দোয়ালিয়া স্কুল যেই উজ্জ্বল স্ক্রিম মাঠ, ওই স্ক্রিম মাঠের সহসভাপতি।
আমাদের হলো আড়াইশো খানি সম্পত্তি এই মাঠের ভিতরে। কথা বলে মাঠটা হলো মাতুন, দোয়ালিয়া, বাড্ডা এবং
এটা এটা মাঠটা কোন কোন গ্রাম মিলে?
বাউড়া, বাড়া, শাহপুর,
শাহাপুর, বাউড়া, এই সুদিয়া, এই পাঁচ ছয়টা গ্রাম নিয়ে আমাদের এই মাঠটা।
হ্যাঁ, এখন সমস্যা কি?
এই মাঠের সমস্যাটা হলো মিঠানিয়া খাল হইতে যে পানিটা আসে, এই পানিটা মিঠানিয়া পোলের কাছে, পোলের তলা বন্ধ থাকাতে আমার পানির সমস্যা হয়।
হুম,
প্লাস হ্যাঁ, আমাদের এই মাঠটার যে ড্রেন নাই, ড্রেন না থাকাতে মানে মাঠের পানি এদিক সেদিক অপচয় হয়। তো কাজেই আমাদের এই এই যদি স্কিমটার এই ইয়েটা ড্রেনটা করে দেওয়া হয় তাহলে আমাদের কৃষকের অনেক উপকৃত হইব। আমাদের মাঠটা মাত্র এক ফসলি জমি, হ্যাঁ এক ফসলি জমি, এছাড়া আর কোনো আমরা ফসল তেমন হয় না।
শুধু এক ফসলে। আর যে মিঠানিয়া ফুলের যে খালের কথা বলেন, মিঠানিয়া খাল, এই খালটাও কি সংস্কার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সংস্কার করতে হবে, ওখানেই তো মেইন সমস্যা।
মেন
ওটা পানি না আসলে শুধু আমাদের এটা নয়, ওই মাঠে উত্তর অঞ্চলে এই খালে দিয়ে পানি যায়, ওই দিকেও পানি পায়।
আরো চার চার পাঁচটা স্কিম।
সমস্তগুলো ওখান থেকে সংস্কার করলে প্লাস আমাদের এই ইয়ে করলে আর আমাদের ক্ষতি হবে না। আমরা এক ফসলি জমি, গরুর খ্যার ট্যার এই সে বিভিন্ন রকম সমস্যা পড়ে ফসল না হইলে।
আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হোসেন মিজি, দোয়ালিয়া।
আপনার গ্রাম? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাজীগঞ্জের দোয়ালিয়া। আমি যে ড্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি আপনারা দেখছেন, এই ড্রেনটি এই যে হাজীগঞ্জের ডাকাতিয়া নদী থেকে পানি উত্তোলন করে এই ড্রেনের মাধ্যমে এখানে যে সুদিয়া, দোয়ালিয়া, মাতৈন এবং একবারে সর্বশেষ যে শাহপুর পর্যন্ত এই ড্রেনের মাধ্যমে পানি যায়। এখানকার কৃষকের দাবি হলো, এই যে ড্রেন দেখছেন, এই যে ড্রেনটা দেখছেন, এই ড্রেনটা প্রশস্ত নয় এবং যে প্রায় আড়াইশো তিনশো একরের জমির এখানে চাষ হচ্ছে, ফলে এখানে পানি পরিপূর্ণভাবে পানি জমিতে দেওয়া যাচ্ছে না। পানি জমিতে না দিতে পেরে পানিগুলা বিভিন্ন ইন্দুরের গর্ত, বিভিন্ন কাটাছিড়া, মানে অনেক বছর হয়েছে এই এই যে স্কিম, এই স্কিমের বয়স প্রায় পঞ্চাশ ষাট বছর, পঞ্চাশ ষাট বছর স্কিমের বয়স হওয়ার কারণে এই ড্রেনটির বয়সও কিন্তু পঞ্চাশ ষাট বছর। ফলে অনেক জায়গায় আপনার ইঁদুরের গর্ত আছে, অনেক জায়গায় পাড় নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়ার কারণে কৃষক সঠিকভাবে পানি পায় না এবং ডাকাতিয়া নদী থেকে যে পানি এখানে আসে, বিভিন্ন যে মিঠানিয়া পোল এবং যে এখানে যে দোয়ালিয়া সুদিয়া যে খালটি আছে, সেই খালটিও পয় নিষ্কাশনের অভাবে এবং সংস্কারের অভাবে এই খালটিও নষ্ট হয়ে গেছে। ফলে এই ড্রেনটি দ্রুত সংস্কার করা উচিত। সরকার যদি এই ড্রেনটি সংস্কার করে তাহলে এই এলাকার যে প্রায় পাঁচ দশ হাজার কৃষক আছে, প্রায় তিনশো একরের মতো জমি আছে এবং যে মানুষ যে চাষাবাদ করে তাদের উপকার হবে এবং কৃষি উৎপন্ন বৃদ্ধি পাবে, ধান উৎপাদন বৃদ্ধি পাবে এবং দেশের যে অভাব অনটন দূর হবে বলে স্থানীয় কৃষকরা জানান।
আমাদের এই স্কিম প্রজেক্টে দুইশো বিশ একর জমি আছে, আমরা কৃষকরা দুইশো বিশ একর জমি করি, কিন্তু এখানে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে পানি বন্টনের কারণে আমরা সঠিকভাবে কৃষি উৎপাদন করতে পারি নাই। এই যে না, এই যে স্কিমের নালাগুলো আজকে বেহাল দশা, ঠিক আছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সরকারিভাবে কোনো অনুদান যদি আমরা পাই তাহলে আমরা কৃষকরা উপকৃত হব।
মানে আপনার বক্তব্য হলো এই যে এই যে ড্রেন করা হয়েছে,
জি, এই ড্রেনগুলা ইন্দুরে বিভিন্ন বর্ষার সময় ক্ষতিগ্রস্ত হয়, একটু অনুদান আমরা সরকারের মাধ্যমে চাইতেছি নির্মাণ করার জন্য।
ড্রেনগুলা নির্মাণ করার জন্য, মানে পুনর্নির্মাণ করার জন্য।
জি জি জি।
তাহলে এখানে দুশো বিশ একর জমি চাষাবাদ হয়।
হ্যাঁ, এখানে দোয়ালিয়া, মাতুন, দুই দোয়ালিয়া, মাতুন, বাউরা, বাড্ডা, সাপুরের মাথা পর্যন্ত।
উপজেলা বিএডিসির কার্যালয়ে উপসহকারী প্রকৌশলী সে চরমোনাই মামুনুর রশিদের সাথে কথা হলে তিনি বলেন, খালটির পানি প্রবাহে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিষয়টি নিয়ে ইউএনও মহোদয়ের সাথে কথা বলে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপসশীল বলেন, খালটি খনন সহ টেকসই ব্যবস্থা গ্রহণে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে।